Land Survey Bangla YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আমি জামাল আহমেদ আকাশ। আজকের টিউটোরিয়ালে আমি CS নকশা চেনার উপায় নিয়ে আলোচনা করব। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা আমার পূর্ববর্তী টিউটোরিয়ালগুলি দেখে নেবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। তো চলুন শুরু করি। আমরা প্রথমে একটি CS নকশা ওপেন করে নিচ্ছি। আমরা এখানে একটি ম্যাপ দেখতে পাচ্ছি। আমরা সবাই কম বেশি মৌজা ম্যাপ বা নকশার সাথে পরিচিত। নকশা হচ্ছে জমির বাস্তব চিত্র। যখন জমি নিয়ে কোনো বিরোধ দেখা দেয় তখন মৌজা ম্যাপ বা নকশা দিয়ে জমির সীমানা নির্ধারণ বা মাপের কাজ করা হয়। কিন্তু লক্ষ্য করুন, আমরা কিন্তু ম্যাপ দেখে বুঝতে পারি না এটা সিএস নাকি এস এ না আর এস ম্যাপ, কারণ ম্যাপের গায়ে কোথাও লেখা থাকে না যে এটাই CS ম্যাপ না এস এ ম্যাপ না আর এস ম্যাপ না বি আর এস ম্যাপ। আজকে টিউটোরিয়ালটি দেখার পর আপনি খুব সহজেই CS ম্যাপ চিনতে পারবেন। CS ম্যাপ চেনার যে কতিপয় উপায় রয়েছে, আমরা প্রথমে বলে নেই, এটি মূলত ব্রিটিশ সরকার দ্বারা প্রস্তুতকৃত ম্যাপ। এই ম্যাপের সময়কাল আঠারোশো আশি থেকে উনিশশো চল্লিশের মধ্যে তৈরি করা হয়েছে। যদি কোনো ম্যাপের প্রস্তুতকাল আঠারোশো আশি থেকে উনিশশো চল্লিশের মধ্যে হয় তখন বুঝবেন এটি CS ম্যাপ। যাই হোক, আমরা এখন CS ম্যাপ, এই ম্যাপটি CS ম্যাপ কিনা দেখে নিই। এখানে লক্ষ্য করুন, থানার নাম রায়পুরা, মৌজার প্রকাশ্য নাম চরবেলাব নং দুইশো পাঁচ, জেলা ঢাকা, স্কেল ষোলো ইঞ্চি সমান এক মাইল। এখানে লক্ষ্য করুন, এই নকশাটির পারিপার্শ্বিক অবস্থা সম্পর্কে জেনে নেই। উত্তর দিকে ব্রহ্মপুত্র নদ, দক্ষিণে দুই নং সিট, পূর্বে চর লক্ষ্মীপুরা নং দুইশো ছয়, পশ্চিমে বেলাব নং দুইশো চার, এখানে লক্ষ্য করুন একটি গুরুত্বপূর্ণ বিষয়, এই যে এখানে সাংকেতিক চিহ্ন, সাংকেতিক চিহ্নের একটি বক্স দেওয়া আছে। এই সাংকেতিক চিহ্নের বক্সের মধ্যে পাথর, স্টেশন, দাগ নং, হালট, অত্র সিটভুক্ত দাগ নং ইত্যাদি লেখা থাকে। এখানে সাংকেতিক চিহ্নের যে বক্সটি রয়েছে, CS নকশায় লক্ষ্য করবেন সাংকেতিক চিহ্নের বক্সের উপরে শীট নং লেখা থাকে। এখানে সাংকেতিক চিহ্নের বক্সের উপর লেখা আছে শীট নং এক, অর্থাৎ এই নকশাটি চর বেলাবো মৌজার এক নং শীট। CS নকশা চেনার আরেকটি উপায় হচ্ছে, CS নকশায় সবসময় লেখা থাকে made by the authority of government in nineteen hundred eleven to fourteen, settlement officer and superintendent of survey. যদি কোনো নকশার গায়ে লেখা থাকে made by the authority of government in nineteen hundred eleven to fourteen, settlement officer and superintendent of survey, তাহলে আমরা সহজেই বুঝে নিব এটি CS নকশা। আশা করি আজকের টিউটোরিয়ালটি দেখার পর আপনি CS নকশা চেনার উপায় সম্পর্কে বুঝতে পেরেছেন। তারপরও যদি CS নকশা সম্পর্কে আপনার কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট করবেন। পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।